শাকিব খান ভাই তো এই মুহূর্তে বাংলাদেশে দেখি না যে শাকিব ভাইকে বিট দিতে পারে। যখন আমাকে নিয়ে বিজনেস হবে ওরা আমাকে নিতে চাইবে।
শাকিব ভাইকে বিট করার মতো বাংলাদেশে বর্তমানে কোনো নায়ক নেই বললেন ছোট পর্দার অভিনেতা জাহের আলভি। ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেতা বলেন, শাকিব ভাই অনেক স্ট্রাগল করে আজকে তিনি এই জায়গায় এসে পৌঁছেছেন। ওনার যা ফিল্ম কেরিয়ার, অর্থাৎ পঁচিশ বছর ফিল্ম কেরিয়ার তো নেই বর্তমানে কোনো নায়কদের মধ্যে কারো। শাকিব ভাই
খান ভাই তো সাকিব ভাই তো সাকিব ভাই, আমার মনে হয় না যে ওনাকে, ওনার জায়গাটা ওনার, ওনার জায়গাকে বিট দেওয়া is so tough. ওই রকম আমি এখনো কাউকে এই মুহূর্তে বাংলাদেশে দেখি না যে শাকিব ভাইকে বিট দিতে পারে বা দিবে।
পঁচিশ বছরে যতগুলো সিনেমা সুপারহিট দিয়েছে, এতগুলো সিনেমা আমাদের বর্তমানে নায়করা অভিনয় করেনি, আর হিট দেওয়া তো দূরের কথা। জাহের আলভি বলেন, আমি ব্যক্তিগতভাবে শাকিব ভাইয়ের অভিনয়ের ফ্যান। তার অনেক সিনেমা আমি সিনেমা হলে গিয়ে দেখেছি। শাকিব ভাইকে বিট দেওয়ার মতো কোনো নায়ক আমি দেখি না। জাহের আলভি বলেন, শাকিব ভাইকে দেখে অনেক ইন্সপায়ার হই আমি। আমি বর্তমানে নাটক করছি, তবে সিনেমার সুযোগ পেলে অবশ্যই করব। শাকিব ভাইয়ের অভিনয়ের গুরু আমাদের। শাকিব ভাইকে ফলো করি আমি। শাকিব ভাই দিন দিন নিজেকে যেভাবে চেঞ্জ করছে, দর্শকদেরকে নতুন সিনেমা উপহার দিচ্ছে, তা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো।